সৌদি আরবের মক্কা-মদিনা রুটে ঘটে গেল এক ভয়াবহ সড়ক দুর্ঘটনা, যা পুরো দেশকে স্তম্ভিত করে দিয়েছে। ৪২ ভারতীয় ওমর যাত্রী নিহত হয়েছেন এবং তাদের মধ্যে একই পরিবারের তিন প্রজন্মের ১৮ জন বৃদ্ধ, প্রাপ্তবয়স্ক এবং শিশু একসাথে প্রাণ হারিয়েছেন। এক পরিবারের স্বপ্ন, হাসি আর আশা এক মুহূর্তে ধ্বংস হয়ে গেল। ঘটনা ঘটে ১৭ই নভেম্বর ২০২৫, স্থানীয় সময় রাত ১টা ৩০ মিনিট। মদিনা থেকে প্রায় ১৬০ কিলোমিটার দূরে মুফরিহাত বা মুহরাস এলাকায় বাসটি মক্কা থেকে মদিনায় যাচ্ছিল। যাত্রীরা ওমরা পালন শেষ করে ফিরছিলেন। অধিকাংশ যাত্রী তখন গভীর ঘুমে আচ্ছন্ন। স্বপ্ন দেখছিলেন দেশে ফিরে পরিবারের সঙ্গে মিলিত হবেন, কিন্তু হঠাৎ করে বাসটি নিয়ন্ত্রণ হারিয়ে ডিজেল ট্যাঙ্কারের সঙ্গে ধাক্কা খেল এবং পরক্ষণেই আগুনের একটি বিস্ফোরক বল যেন সবকিছুই নিশ্চিহ্ন করে দিল। ধোঁয়ায় কালো মেঘ আকাশ ছেয়ে ফেলল এবং চারপাশে ছড়িয়ে পড়ল যাত্রীদের লাগেজ, জুতো এবং ছিন্ন ভিন্ন জিনিসপত্র, যেন একটি যুদ্ধক্ষেত্রের দৃশ্য। উদ্ধারকারী দলগুলো জানিয়েছে, বাসটি পুরোপুরি ভস্মীভূত হয়ে গেছে। লাশগুলো এতটাই ঝলসে গেছে যে পরিচয় নির্ধারণ করাই তো কঠিন হয়ে পড়েছে। গা শিহরণ করা এই দৃশ্য দেখে উদ্ধারকর্মীদের চোখেও যেন জল এসেছে। নিহতদের মধ্যে অধিকাংশই তেলেঙ্গানা রাজ্যের হায়দ্রাবাদের বাসিন্দা, যারা ৯ নভেম্বর জেদ্দায় পৌঁছেছেন। মোট ৫৪ জনের একটি দল, কিন্তু ৮ জন আলাদা যানবাহনে যাচ্ছিলেন। নিহত ৪৫ জনের মধ্যে অন্তত ২০ জন তো নারী এবং ১১ জন শিশু। সবচেয়ে হৃদয় বিদারক বিষয় কি জানেন? একই পরিবারের ১৮ জনের মৃত্যু, তিন প্রজন্মের মানুষ। দাদা, দাদি, বাবা, মা, ছেলে, মেয়ে, নাতি, নাতনি সবাই মারা গেছেন। আত্মীয় মোহাম্মদ আসিফের কথায়, আমার ভগ্নিপতি, তার স্ত্রী, এক ছেলে, তিন কন্যা সন্তানরা সবাই ওমরা করতে গিয়েছিলেন। ৮ দিনের যাত্রা শেষ করে ফিরছিলেন, কিন্তু রাত ১:৩০টায় এক ভয়াবহতা ঘটল। এক পরিবারের ১৮ জন চলে গেলেন। এটা আমাদের জন্য অসহ্য যন্ত্রণা। হায়দ্রাবাদের রামনগরে তাদের বাড়িতে এখন শুধু কান্নার রোল। প্রতিবেশীরা বলছেন, পুরো পরিবার ধ্বংস হয়ে গেছে। এই পরিবারের স্বপ্ন ছিল ওমরা শেষ করে ২৩শে নভেম্বর দেশে ফিরে উৎসব করা, কিন্তু সেই স্বপ্ন এখন ছাইয়ের স্তূপে পরিণত। একমাত্র বেঁচে যাওয়া মোহাম্মদ আব্দুল শোয়াব, যিনি ড্রাইভারের পাশে বসেছিলেন, তাকে হাসপাতালে ভর্তি করা হয়েছে, কিন্তু তার অবস্থা এখনও অজানা। অন্য যাত্রীরা ঘুমিয়েছিলেন বলে বাঁচার কোনো সুযোগ পাননি। আগুনের তাপে শরীরগুলো কয়লার মতো হয়ে গেছে।
গালফ নিউজ জানিয়েছে, দুর্ঘটনার পর ধোঁয়ার কুণ্ডালি কিলোমিটার দূর থেকে দেখা যাচ্ছিল এবং উদ্ধারকারীরা লাশগুলোকে চিনতে পারছিলেন না। এই ঘটনা আমাদেরকে স্মরণ করিয়ে দেয় মানুষের জীবন কতটা অনিশ্চিত। ভারত সরকার এবং তেলেঙ্গানা রাজ্য সরকারের তৎপরতায় ক্ষতিপূরণ ঘোষণা করা হয়েছে। একটি রিলিফ টিম সৌদিতে পাঠানো হয়েছে এবং দূতাবাসের হেল্পলাইন চালু রয়েছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী থেকে শুরু করে পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর সবাই শোক প্রকাশ করেছেন। কিন্তু কোনো ক্ষতিপূরণই সেই হারানো জীবনগুলোকে আর ফিরিয়ে আনতে পারবে না। একমাত্র সার্ভাইভার মোহাম্মদ আব্দুল শোয়াবের অবস্থা এখনও সংকটাপন্ন এবং তদন্ত চলছে দুর্ঘটনার কারণ নির্ধারণে। হয়তো ড্রাইভারের অসতর্কতা বা রাস্তার অবস্থা, কিন্তু এই ট্র্যাজেডি থেকে শিক্ষা নেওয়া দরকার। সড়ক নিরাপত্তা বাড়াতে হবে, বিশেষ করে পিলগ্রিম রুটে, যাতে এমন ভয়ঙ্কর দিন আর না আসে। শেষে গোটা বিশ্বের মতো আমরাও প্রার্থনা করি নিহতদের আত্মার শান্তির জন্য এবং আহতদের সুস্থতার জন্য। এই দুর্ঘটনা আমাদের গা শিহরিয়ে তোলে, কিন্তু এটি একটি সতর্কবাণী। জীবনের প্রতিটি মুহূর্তকে মূল্যায়ন করতে হবে, কারণ কখন যে অন্ধকার নেমে আসবে তা আমরা কেউ জানি না। শান্তি হোক তাদের আত্মার।